তৈরি করে নেব চিংড়ি মাছের মাথা বাটা দিয়ে এঁচোড়। চিংড়ি মাছের মাথাটা সাধারণত ফেলা যায় বা তরকারিতে দিলেও খেতে কিন্তু অত ভালো লাগে না, কিন্তু এভাবে বেটে যদি তরকারিটা করেন সবাই কিন্তু খেয়ে আঙুল চাটবে আর জিজ্ঞেস করবে কি করে তৈরি করলেন। আর সঙ্গে থাকছে এঁচোড় সংরক্ষণ করার পদ্ধতি। এইভাবে এঁচোড় সংরক্ষণ করে কিন্তু অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। তো সকলকে welcome জানিয়ে শুরু করছি আজকের রান্না। তার জন্য এখানে আমি এঁচোড়গুলোকে কেটে ধুয়ে নুন হলুদ জলে সেদ্ধ করেছি দশ মিনিটের জন্য। তারপরে ঠান্ডা করে নিয়ে এই রকম এয়ারটাইট ব্যাগের মধ্যে রেখে দিয়েছি। এবারে যখনই এঁচোড় খেতে ইচ্ছে করবে তখন এভাবে প্যাকেট থেকে বের করে নেব, কয়েক পিস বার করব, তারপর আবার বাকিটা প্যাকেট এয়ারটাইট করে রেখে দেবো ডিপ ফ্রিজে। তো এভাবে এঁচোড় রেখে দেখবেন অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। তো রান্নায় ফিরে আসি। এখানে একশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি আর মাথাগুলো আলাদা করেছি। তো এই মাথাগুলো খুব ভালো করে বেটে নেব। কয়েকটা চিংড়ি মাছও নিয়ে নিয়েছি, পরিমাণটা যেহেতু কম মাথার। চিংড়ি মাছটা খুব ভালো করে বেটে নেব, একটুও যেন দানা ভাব না থাকে। দুটো পেঁয়াজ কুচিয়েছি, আর এখানে একটা পেঁয়াজ, কয়েকটা রসুন, একটু আদা আর একটা টমেটো আর দুটো কাঁচা লঙ্কা খুব ভালো করে পেস্ট করে নেব। আদা রসুনটা পেস্ট করলে ওয়ান টেবিল স্পুন মতো হবে। তো ওয়ান টেবিল স্পুন আদা, ওয়ান টেবিল স্পুন রসুন নিয়েছি। এবারে কড়াতে বেশ অনেকটা সর্ষের তেল নিয়েছি, এই ফাইভ টেবিল স্পুন মতো আছে। এঁচোড়ের তরকারি একটু তেল তেল হলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো খুব ভালো করে প্রথমে তেলটা গরম করে নেব একদম ধোঁয়া ওঠা পর্যন্ত, নাহলে কিন্তু এঁচোড়গুলো কড়ার গায়ে আটকে যাবে। এঁচোড় দিয়ে দিলাম আর ওপর দিয়ে একটু নুন দিয়ে এঁচোড়গুলোকে লাল করে ভেজে নেব। এইভাবে একবার চিংড়ি মাছের মাথা, যেটা মোটামুটি ফেলাই যায় বলা যেতে পারে, বা আমরা বড়া খেয়েও বড়া করেও খাই, কিন্তু এই রকম করে বেটে নিয়ে তরকারি করে দেখবেন দারুণ টেস্টি হয়। আচ্ছা, এঁচোড়টা একদম লাল লাল করে ভাজবো কিন্তু। দেখুন ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নেব। আর এঁচোড়ের জায়গায় ধরুন এঁচোড় দিয়ে করবেন না, এঁচোড়ের জায়গায় আপনারা যে কোনো সবজি ব্যবহার করতে পারেন, যাতে যাতে আমরা চিংড়ি মাছ দিয়ে রান্না করি যেসব সবজি, লাউ, তারপরে পটল বা শুধু আলু দিয়ে যে কোনো সবজি কিন্তু এঁচোড়ের জায়গায় ব্যবহার করতে পারেন। ঠিক একইভাবে রান্নাটা করতে হবে আর একইভাবেই হবে খুবই সুস্বাদু। তো এঁচোড়গুলো তুলে নিয়েছি আর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নেব, তারপরে তেল থেকে তুলে নেব ভালো করে তেলটা ছেঁকে। এবারে খুন্তিটা রেখে একটু সাদা জিরে ফোড়ন দিলাম, তারপরে বাটা মশলাটা দিয়ে দেবো। কড়ার মধ্যে খুন্তি রেখে তেলের মধ্যে যে কোনো জিনিস ছাড়লে হাতে ছিটিয়ে আসার একটু সম্ভাবনা কমে যায়, হাতে ছিটিয়ে আসে না। আলু ভাজার সময় বা মশলা দেওয়ার সময় তেলের মধ্যে একটু খুন্তিটা রেখে দিলে দেখবেন হাতে তেল ছিটিয়ে আসবে না। তো ওয়ান টিস্পুন মতো নুন দিলাম, দিয়ে মশলাটা ঢেকে ঢেকে ভেজে নেব। ঢেকে ঢেকে ভাজলে গ্যাসের ওভেনটা কম নোংরা হয়, তেল ছিটিয়ে আসে না, মশলাগুলো ছিটিয়ে আসে না। তো দেখুন কড়াটা ছেড়ে এসছে, একদম তেল ছাড়া হয়ে এসছে, তার মানে মশলাটা রেডি হয়ে গেছে। এবারে চিংড়ি মাছ বাটাটা দিয়ে দেব। চিংড়ি মাছ বাটা দিয়েও বেশ ভালো করে কষিয়ে নেব ওই তিন থেকে চার মিনিট মতো। খুব তাড়াতাড়ি দেখবেন জলটা শুকিয়ে এসেছে। তো এইভাবে একবার চিংড়ি মাছ বাটা দিয়ে এঁচোড়ের তরকারি করে দেখবেন, সত্যি দারুণ খেতে হয়। কেউ খেলে বুঝতেই পারবে না যে কি দেয়া হয়েছে তরকারিতে, যার জন্য স্বাদটা এত বেশি বেড়ে গেছে। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে আমার সকল নতুন রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে প্লিজ একটু ফলো করে দেবেন। মশলাটা বেশ অনেকটা কষে এসছে। এবারে একটু হলুদ দিলাম আর দেবো একটু কাশ্মীরি রেড চিলি পাউডার। তো আমি যেহেতু গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি না ঝালের জন্য, কাঁচা লঙ্কা দিয়েছি, তাই জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম রং হওয়ার জন্য। তো আপনারা এটা নাও দিতে পারেন। লঙ্কার গুঁড়ো দিয়েও দু তিন মিনিট মতো নাড়াচাড়া করে নেব। তারপর জল দিয়ে দেব। মশলা বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। খুব বেশি ঝোল ঝোল করবো না, এঁচোড় মাখা মাখা খেতেই বেশি ভালো লাগে। একটু মিষ্টি দিলাম, গুড় দিয়েছি এই হাফ টিস্পুন মতো। আপনারা চাইলে চিনি ব্যবহার করতে পারেন বা চাইলে নাও দিতে পারেন, কিন্তু একটু মিষ্টি দিলে তরকারির সব স্বাদগুলো ব্যালেন্স হয়। এবারে এই মশলার মধ্যেই এঁচোড় আর পেঁয়াজ ভাজাটা দিয়ে নেড়ে চেড়ে নিয়ে ঢেকে রাখবো সেদ্ধ হওয়ার জন্য। আমার ওই দশ মিনিট মতো লেগেছিলো সেদ্ধ হতে। যেহেতু এঁচোড়টা ভালো করে ভেজেছিলাম তাই খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে গেছে। তো ঢেকে রাখবো। তারপর ঢাকা সরিয়ে একটা মশলা দিয়ে দেব। এই মশলাটা বিরিয়ানি মশলার মধ্যে যে মশলা দেয়া হয় সব গোটা মশলাগুলো, দারচিনি, এলাচ, লবঙ্গ, সাজিরে, সামরিচ, জায়ফল, জয়িত্রী, তো এই সব কিছু শুকনো খোলায় নেড়ে নিয়ে গুঁড়ো করে রেখেছি। এই যে দেখুন এইরকম। তো এই মশলাটা যে কোনো পেঁয়াজ রসুনের তরকারিতে দিলে কিন্তু তরকারির স্বাদ আর গন্ধ খুব ভালো হয়। এই মশলাটা করে রেখে দেবেন, যে কোনো তরকারিতে দিলেই খুব সুন্দর লাগবে খেতে। আর দিতে কিন্তু খুব অল্প পরিমাণেই হয়ে যায়, অল্প দিলেই হয়ে যায়। তো এখানে আমি হাফ টিস্পুনেরও কম দিয়েছি, এই ধরুন ওয়ান ফোর্থ টিস্পুন মতো দিয়েছি। তো নাড়াচাড়া করে নিয়ে গ্যাস অফ করে ঢেকে রাখবো গন্ধটা বসার জন্য।
তো এঁচোড়ের তরকারি একদম রেডি হয়ে গেছে। দারুণ সুন্দর গন্ধ আসছে, আর জানি এর স্বাদটাও হবে অতুলনীয়। তো এভাবে একবার এই চিংড়ি মাছের মাথা বাটা দিয়ে এঁচোড় করে দেখতে পারেন, দারুণ সুস্বাদু হবে, করলেই বুঝতে পারবেন। আর দেখুন দেখতেও কত সুন্দর হয়েছে। তো আজকে আসছি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।